আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুন। আল্লাহ বললেন তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমাদেরকে আল্লাহ বললেন তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম, দুনিয়াতে দুইটা কাজ করবা। এক নম্বর, মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তুমি ফিরাইয়া রাখবা। আল্লাহ শ্রেষ্ঠত্ব কেন দিলেন? কিসের জন্য এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিবেন আল্লাহ? ফেরেশতাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কথা, তারা বলল নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ, এই মানব জাতি তুমি দুনিয়াতে পাঠাইছো, আল্লাহ আমরাই তো ইবাদত করি, আমরাই হামদ করি, আমরাই তাসবিহ করি। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। দুনিয়াতে তুমি কি এমন একটা জাতি পাঠাবা যারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, ফেসাদ বাঁধাবে, বিশৃঙ্খলা বাঁধাবে? আটশো বছর ধরে এই উপমহাদেশের মুসলমান নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে। শাহজালাল ইয়ামানি, তিনশো ষাট আউলিয়া, খাজা বাবা আজমিরি, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, খান জাহান আলী, কমরুদ্দিন রুমি, পৃথিবীর এই উপমহাদেশের মধ্যে যত ওলিরা আসছিলেন, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, সমস্ত ওলিরা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়লো। মদিনার ইসলাম এটা রাসূলুল্লাহর তরিকার নামাজ। আমিন আসতে বলল, তারাবির নামাজ বিশ রাকাত পড়লো। শাহজালাল ইয়ামানি মুজাররিদি তারাবি যদি বিশ রাকাত না পড়ে আট রাকাত পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান আট রাকাত তারাবি পড়তো। আল্লাহর ওলি ইয়ামানি মুজাররিদি, আল্লাহ ওয়ালাদের রাসূল, তিনারা যদি সেই দিন নাভির নিচে হাত বেঁধে নামাজ না পড়ে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ত। এরা নামাজের পরে যদি দোয়া না করতেন, এদেশের কোটি কোটি মুসলমান দোয়া করত না। আজকে যারা আমার দোয়া বন্ধ করতে চায়, আমার দুরুদ মিলাদ বন্ধ করতে চায়, আমার মিলাদুন নবীর মাহফিল বন্ধ করতে চায়, আজকে যারা আমার নামাজের ভিতরে ভুল ধরে, আমার তারাবির নামাজের নামাজ চুরি করে নিয়ে গেল, আমার ভেতরের নামাজ চুরি করে নিয়ে গেল, হয় ওরা ঠিক না হয় শাহজালাল ঠিক। আর যদি বলেন না তিনশো ষাট আউলিয়া ঠিক, ওলিরা ঠিক, তাহলে ওরা বেঠিক। ওরা আমাদেরকে বেদাতি বলে, অবশ্যই আমরা বেদাতি না, আমরাই অরিজিনাল, এই জমিনে অরিজিনাল, আমরাই সুন্নিরা অরিজিনাল। ওরা আজকে যারা আমার মসজিদের মধ্যে ফ্যাসাদ বাঁধাইলো, আমার সমাজে ফ্যাসাদ বাঁধাইলো, আমার পরিবারে ভেজাল বাঁধাইলো, আমার সমাজে বিশৃঙ্খলা লাগাইলো, আমরা আটশো বছর ধরে হকের উপরে আছি, চোদ্দশো বছর ধরে হকের উপরে আছি। আমাদের মধ্যে যারা অশান্তি বাঁধাইলো, ওরাই হলো এদেশের রোহিঙ্গা ইহুদির দালাল। কষ্ট হচ্ছে আপনাদের? বোঝা যায়? আমার দেশে কত কোয়ালিটির যে শয়তান রয়েছে আল্লাহ জানে। বহু কোয়ালিটির আজাজিল বেরোইছে। মনোযোগ দিয়ে কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, এত দলিলের দরকার নেই। শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি একটা দলিল দিছে, যাই নামাজ পানির উপর ছেড়ে দিছে। সুরমা নদী এখনকার দেরাতে নদী ছিল না, আটশো বছর আগের সুরমা নদী বিরাট বড় নদী ছিল এবং খুব খরস্রোতা নদী ছিল। সেই নদীর মধ্যে যাই নামাজ ছেড়ে দিল, নদী কথা শুনে, একসাথে বলবেন না আল্লাহু আকবার। নদী কথা শুনে, সাগর অলিদের কথা শুনে, মহাসাগর অলিদের কথা শুনে, পশু পাখিরা অলিদের কথা শুনে, এর চাইতে দলিল ডকুমেন্ট আর কি লাগবে? উন্ডা হলো আল্লাহর কোরআনের বাস্তব দলিল, রাসূলুল্লাহর সুন্নতের বাস্তব দলিল, নবীর আইনের বাস্তব দলিল। কথা কন না কেন, ঠিক না? সিন্দা দলিল উন্ডা দেখে দিয়ে গেছে। নদী কথা শুনে, এটা কি চারটিখানি কথা? নদী কথা শুনে। বলে হুজুর নদী কিভাবে কথা শুনে? বউ করে আমরা বসি কথা না বলি, কথা বললে মাইন্ডের আদার্সে চলে যায়।
ওয়াজের একটা রুলস আছে, আপনারা শুনেন, আমরা ঘামি, বুঝতে পারছেন? আমাদের ওয়াজটা আল্লাহর উপর ভিত্তি করে আমরা চালাই। প্রত্যেক দিন আল্লাহ জবান থেকে নতুন নতুন কথা বের করে। মাঝে মধ্যে আমি চিন্তা করি, এত কথা কোথায় জমা ছিল, কোথার থেকে বের করে আল্লাহ? আপনাদের এটা সাইডেও আরো দুইটা সারবে, তাহলে বুঝতে পারতেছেন দুইটার ওয়াজ আজকে এখানে মিডিয়া একটা ক্যাপচার হলো, পরেরটা আবার মিডিয়া ক্যাপচার হবে। এখানে যেই ওয়াজ ওখানে যদি সেই ওয়াজ করি তো পাবলিক কবে হুজুর একই ওয়াজ করে। কি কথা কন না, পাবলিক হুজুর একই ওয়াজ করে, কিন্তু কোরআন তো একই। নতুন করে কোরআনের আয়াত বানানোর কত সুযোগ নাই। রসুল করিমের হাদিস একই, নবীর জীবনই একই, নতুন করে রসুল করিমের জীবন বানানোর কোনো সুযোগ আমাদের নেই। কিন্তু তারপরেও যতই শুনেন ততই মজা লাগে, যতই শুনেন ততই মজা লাগে। কারণটা কি? যাকে অন্তর থেকে ভালোবাসেন তার কথা শুনলে ভালোই লাগে। আসতে কন কেন, জোরে বলে। আর আমাদের দেশের কিছু আছে রসুলের শান শুনলে শরীরের ভিতরে জ্বালানি পুরানি চুলকানি শুরু হয়ে যায়। কেন ভাই এত চুলকাই কে? যদি অ্যালার্জি বেশি হয় তো ট্রিটমেন্ট হয়, বেশি অ্যালার্জি হলে তো সমস্যা। বড় আফসোস এই উম্মতের জন্য, যার কারণে নাজাতের উসিলা হবে। আরে যার সোহবতে থেকে সাহাবায়ে কেরাম, সাহাবীদের আগের জীবন কি ছিল? সব হার সাহাবী জান্নাতি। কোন সাহাবীর সমালোচনা আমি করতেছি না, শুধু আগের অবস্থানটা তুলে ধরতেছি। রসুল পাকের সাহাবী ওমরের আগের হালত কি ছিল? দিন দুপুরে যারা মানুষ হত্যা করত। রসুল করিমের সাহাবী আবু যর গিফারির আগের হালত কি ছিল? গিফারি বংশের মানুষ আগে ডাকাতি করত। রসুল করিমের দরবারে সাহাবীদের আগের হালত কি ছিল? ছোট্ট একটু বিষয় নিয়ে খুনাখুনি চল্লিশ বছর একশো বছর পর্যন্ত যুদ্ধ করত। আগের হালত কি ছিল? ওই মক্কা নগরীতে তারা উলঙ্গ নারী দিয়ে খোদার ঘর তাওয়াফ করাইত। আগের হালত কি ছিল? তারা জিন্দা কন্যা সন্তানকে মাটির নিচে কবর দিয়ে জিন্দা গেড়ে তুলে আসতো। কলিজা এত বড় পাষাণ ছিল, নিজের কলিজার টুকরা সন্তানকে মাটির নিচে জিন্দা দাফন করত। আপনি আপনার ছোট্ট সন্তানটাকে যদি একটা থাপ্পড় মারেন, তারপরও আপনার কলিজার ভিতরে চিন চিন করে ব্যথা করে।
যারা বাবা হইছেন মা হইছেন তারা জানে, যারা বাবা হয়েছেন তারা বাবার কি জিনিস এটা বুঝে। ছোট্ট সন্তানকে যদি একটা থাপ্পড় মারেন তো যতক্ষণ পর্যন্ত ওরে আদর না করবেন, ওরে খুশি না করবেন, তত সময় পর্যন্ত আপনার কলিজার ভিতরে ব্যথা করে। আপনি তার গায়ে থাপ্পড় মারেন না, আপনার কলিজায় থাপ্পড় মারছেন। কি কথা কন না কেন, ঠিক কি না? এর অর্থ হচ্ছে সন্তানকে বাবা কলিজার ভিতর থেকে ভালোবাসে। আমাদের সন্তানরা বুঝে না, ওরা বুঝে না বিদায় সুন্দরী নারী পাইলে বাবা থেকে জুদা হয়ে আলাদা যায় ঘর সংসার করে। ও শুয়োর কুত্তার চাইতেও নিকৃষ্ট। ও মানুষ হইছে, ওকে মানুষ হইতে কে বলেছে? ও শিয়াল কুত্তা হইলে ভালো হতো। কুকুর বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি খাই কিন্তু বেইমানি করি। কুত্তায় খায় কিন্তু বেইমানি করে না, কুকুরে খায় বেইমানি করে না। এটা মনে রাখবেন। বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। সে মানুষ হোক না জিন হোক না ফেরেশতা হোক না প্রাণী হোক না যেই হোক না কেন, বেঈমান পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। বেঈমান তো বেঈমান। যার বাড়ি খায়, যার থেকে উঠে, যার থেকে আদর পাইল, যার থেকে শরীর গঠন হলো, যার থেকে জীবন গঠন হলো, যার থেকে জীবন দেখলা, যার থেকে সুনাম পাইলা, যার থেকে দুনিয়া পাইলা, যার থেকে কিছু পাইলা, ওই বাবা মা ভুইলা দুনিয়ার অন্য কিছু পাওয়ার পরে যখন তুমি বাবা মা ভুলে দাও, তো কুত্তার সাথে তুলনা দিল, কুত্তা বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়েন না, আমি কুত্তা, আমি পচা গলা খাই, ঠান্ডার ভিতরে আমি রাত্রিবেলায় কাঁপি আর পর আপনার মনিবের বাড়ি পাহারা দেই, আমি খাই কিন্তু বেঈমানি করি না, মনিবের সাথে আমি কুত্তা বেঈমানি করি না, কিন্তু মানুষ মানুষের সাথে বেঈমানি করে। কথা কোন ঠিক না বেঠিক? ও কুত্তার চাইতেও নিকৃষ্ট। না, মিডিয়ার দরকার আছে, কারণ এরা না থাকলে তো আপনারা এখানে হয়তো দশ হাজার মানুষও ওয়াজ শুনবেন, কিন্তু এতগুলি মিডিয়াতে কোটি কোটি মানুষের কাছে ওয়াজ পৌঁছায় যাবে, বুঝতে পারছেন? এর জন্য সুন্নিয়তের খেদমতে মিডিয়ার বিকল্প বর্তমান সিচুয়েশনে নাই আমার দেখা মোতাবেক। কারণ আমি আপনাদেরকে আজকে একটা তথ্য দিই। আমার এই ক্ষুদ্র বয়সে আমার এই ওয়াজ, আমার মতো নাফরমানের ওয়াজ এই মিডিয়াতে যাওয়াতে বহু লোক বাতিল থেকে সুন্নিয়তের পতাকা তলে আসছে।
বহু বিপদগামী আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইছে। এটা আমার বক্তব্য না, আল্লাহর সাহায্য, কিন্তু এগুলি প্রচেষ্টা। একটা উসিলায় আল্লাহ মানুষকে দিক নির্দেশনা দেয়। আচ্ছা, মাইক যেভাবে সেইভাবে থাক, লাড়াচাড়া করা লাগবে না, আমি আমার সিস্টেম মতো বলে নেব। কারণ মাইক তো অনেক, সারা এলাকা ব্যাপী। আমার আনসারি ভাই সবাইরে নিয়ে বিরাট আয়োজন করছে, একবারে এই পাশ থেকে ও পাশ, এ পাশ থেকে সে পাশ, সাজানো গোছানো, এই কোনো কিছুতে তারা কমতি দেয় নাই, কার্পণ্যতা নাই। মৌলিক দিক থেকে তাদের মন খুব উন্নত, কারণ এই প্রোগ্রামগুলি দেখলে বোঝা যায় যে মানুষের মনের চাহিদা এবং সৌন্দর্যের দিক থেকে মন বিরাট। মানে তারা কোনো কিছুতে কার্পণ্য করে নাই, সব কিছুতেই তারা খুব সুন্দর করার চেষ্টা করছে। তা আমি আমার মূল কথায় ফিরে যাই, একটু মনোযোগ দিয়ে। এই যে বিরাট বড় বড় জ্ঞানী গুণী, তাদেরকে আল্লাহ চিনতে তাদের জ্ঞান, মেঘা, প্রভাব, জ্ঞান তাদেরকে সাহায্য করে। আপনার আর আমার মতো নাসিদ আর নাফরমানকে আল্লাহ তার বান্দা হিসেবে, রসুল করিমের উম্মত হিসেবে আল্লাহ দয়া করে কবুল করে ইসলামের পতাকার নিচে আনাইছে। কিয়ামত পর্যন্ত শুকরিয়া করলেও আদায় হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? অ্যাটেনশন। বর্তমান পৃথিবীতে রাশিয়ার প্রেসিডেন্ট খুব শক্তিশালী একজন প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট খুব শক্তিশালী একজন প্রেসিডেন্ট, রাশিয়ান সেনাবাহিনী খুব শক্তিশালী একটা পৃথিবীর সেনাফৌজ, আমেরিকান সেনাফৌজ খুব শক্তিশালী, চীনের সেনাফৌজ খুব শক্তিশালী, পারমাণবিক শক্তিধর যে কটা দেশ আছে তাদের সেনাফৌজ খুব শক্তিশালী। এই সেনাফৌজের সেনাপ্রধান, দেশের রাষ্ট্রপ্রধান যারা আছে, উত্তর কোরিয়া, চীন, জাপান, দক্ষিণ Korea, America, British, Canada, France, Germany, Russia, Israel, এদের বড় বড় রাষ্ট্রপ্রধান যারা আছে, কিয়ামতের মাঠে সার পয়সা আল্লাহর কাছে দাম আছে? একসাথে বলতে হবে না, না জোরে বলেন, একসাথে বলেন, দাম আছে? চার পয়সা।
এক পয়সাও দাম। এরা মরে যাওয়ার সাথে সাথে এক পয়সাও দাম। এরা মরার সাথে সাথে এক পয়সাও দাম। কিন্তু রাসূলুল্লাহর গোলামি কইরা, আল্লাহর গোলামি করে যারা কবরে গেছে, এরা মরার পরেও কবরে যে দাম, কবরের উপরেও তাদের দাম। কি কথা কর না ঠিক না বেঠিক? এই কথাটা বুঝতে হবে। প্রিয় উপস্থিতি, হবিগঞ্জের শানখোলার চুনারুঘাটের মুসলমান মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আমার একটা বিষয় দেওয়া হয়েছে, সাহাবা ইকরামের ত্যাগ এবং ভালোবাসা রাসূল করিমের প্রতি। এই ভালোবাসার কথা আমি কি করে আপনাদেরকে বুঝাবো, কোন ভাষায় আমি আপনাদেরকে বুঝাবো? শুধু রসুল করিমের একজন সাহাবীর কথা আপনাদেরকে শোনাই। এই সাহাবীর নাম মেজবানে রসুল হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। মেজবানে রসুল হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল করিমকে মেজবানি গ্রহণ করেছিলেন মেহমান হিসেবে। আহা, আনসারী সাহাবী মদিনাতুল মুনাওয়ারাতে নবীজি হিজরত করে রওনা। মদিনার উপকণ্ঠে পৌঁছাইলে মদিনার হাজার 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 মুসলমান নবীকে অভ্যর্থনা দিল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তলাআল বাদরু আলাইনা, আমাদের মাঝে এক পূর্ণিমার চাঁদের উদয় হচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি চাঁদ? পূর্ণিমার চাঁদ উদয় হচ্ছে। আমাদের মাঝে এক পূর্ণিমার চাঁদ উদয় হচ্ছে। পূর্ণিমার চাঁদ আমাদের মাঝে আসতেছে। চাঁদ কি আমাদের নবী? সারা মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি ভাষা শেখার জন্য কোনোদিন কোনো মাদ্রাসায়, মক্তবে, কোনো স্কুলে পড়ে নাই, কিন্তু রসুল দেখার সঙ্গে সঙ্গে তারা উচ্চারণ করলো, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা।
কাজী নজরুল কত চমৎকার কবিতার ছন্দে লেখেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। চুনারুঘাটবাসী মনোযোগ লাগান। আল্লাহ নবীকে দেখা মাত্র সেই দিন নবীকে চাঁদের সাথে তুলনা দেয়া হলো। কি চমৎকার ভাষার মাধুর্যতা নবীর শানে, কতই না সুন্দর শব্দমালা, কতই না সুন্দর শব্দমালা আমার রসুলের শানে ব্যবহার করা হলো, কতই না চমৎকার আমার নবীর শানে শব্দমালাগুলি ব্যবহার করা হলো। আল্লাহর নবী মদিনাতে আসছে, সমস্ত সাহাবীরা বলে হুজুর আপনি আমাদের বাড়ি আসেন। বৃদ্ধরা বললে হুজুর আপনি আমাদের বাড়ি আসেন। যুবকরা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের বাড়ি আসেন। বাচ্চারা বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের বাড়ি আসেন। মদিনার মানুষ ছিল খুব মেহমান প্রিয়, এখনো মদিনার মানুষ খুব মেহমান প্রিয়। এরা মেহমানদেরকে খুবই যত্ন করে এবং সম্মান করে। সারা বাংলাদেশের মধ্যে সিলেটের মানুষ খুব মেহমান প্রিয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ফার্ম মারি নেই, কথা সত্য। আর দুনিয়া তো আসাদ্দু মিনাল ফার্ম, দুনিয়া ফার্মের উপরে চলে। আমি আপনাদেরকে ফার্ম দিইনি, কথা সত্য। সিলেটের মানুষ অধিকাংশ ভদ্র, পরিসংখ্যানে দুই চারটে দুষ্ট বদমাশ ইতর তো সব জায়গায় আছে, কিন্তু পরিসংখ্যানে সিলেটের মানুষ অধিক পরিমাণে ভদ্র, নম্র এবং সভ্য। এটা কিসের উপর ভিত্তি করে আমি জানি না, তবে তিনশো ষাট আউলিয়ার সোহবত এই জমিনে আছে। এই কথা কন না কেন? কয়জন আউলিয়া? তিনশো ষাট জনের পরে কি আর ওলি আল্লাহ আসে নাই? কথা কন না কেন, আসে নাই? আসছে। কিন্তু তিনশো ষাট জনের কথা আমরা কেন বলি? উন্ডা মদিনাতুল মুনাওয়ারা হয়ে আল্লাহ রাসূলের কদম থেকে মকবুল হয়ে তারা এদেশে আসছে। কথা কন না কেন, ঠিক কি না? উন্ডা রাসূল করিমের কদম মুবারক থেকে মকবুল হয়ে আসছে, সরাসরি আসছে।
শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানি ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে। আমার নবী মদিনায় থাকার কারণে মদিনার দাম বাড়ছে। আমার নবী মানব জাতির মধ্যে আসার কারণে মানব জাতির দাম বাড়ছে। নবী মানুষ হইছে বিদায় নবীর দাম বাড়ছে, বিষয়টা এরকম না। আল্লাহর নবীকে মানব জাতির মধ্যে পাঠানোর কারণে মানুষের দাম বাড়ছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? আমার দেশের কিছু ভাইরা ব্যাখ্যা করে, তাদের বক্তব্য হলো আমরা মাটির মানুষ, মাটির মানুষ শ্রেষ্ঠ। কথা বুঝি, মাটির মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ মাটির মানুষকে শ্রেষ্ঠত্ব দিছে। এরা জিন জাতির চাইতে শ্রেষ্ঠ, ফেরেশতাদের চাইতেও শ্রেষ্ঠ, সমস্ত মাখলুক থেকে তারা শ্রেষ্ঠ। অতএব রসুল করিম মাটির মানুষ হওয়ার কারণেও নবী শ্রেষ্ঠ। কি সুন্দর যুক্তি। আমার মনে হয় শয়তানে ওর আহলের ভিতরে পেশাব করে দিছে। কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝে যান। উনি যুক্তিবাদীর যুক্তিবাদী। শয়তানে হাসে আর কয়, চাচা তোমার মতো চাচা থাকতে আমার আর দুনিয়ার চিন্তা নাই, তুমি একবারে জাগা মতো বাঁশ মেরে দিছো। শুনে যান, শরফুল মাকিন ওয়া শরফুল মাকান, শরফুল মাকান ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। মাটির মানুষের ভিতরে রহমতের নবীকে পাঠানোর কারণে এই মানব জাতির দাম বাড়ছে। নবীর কারণে মাটির মানুষের জন্য নবীর দাম বাড়ে নাই, নবীর কারণে মাটির মানুষের দাম বাড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? পাগল দেশে কত জন্মাইছে আল্লাহই জানে। আল্লাহর নবীকে এই মাটির মানুষের ভিতরে পাঠাইছে বিদায় মাটির মানুষের দাম বেশি। যদি আল্লাহ মাটির মানুষের মধ্যে নবীকে না পাঠাইয়া জিন জাতির মধ্যে পাঠাইতেন, জিনদের দাম বেড়ে যাইত। হ্যাঁ, এবার মাইক ঠিক আছে, একভাবে রাখেন। আর গজল গাইলে টোন মন দিয়ে না, আমার কণ্ঠ এমনি ভালো, এটার গুতায় ভালো করার কিচ্ছু নাই। বেশি ভালো করতে চাইলে সে দূর থেকে মানুষ বলছে বেডি ওয়াজ করতেছে, কণ্ঠ চিকুন না, পরে মনে করবো যে বেডি চিল্লাইতেছে। তো যেমনি সেমনি থাক, চলুক এইভাবে। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। না, চোনার ঘাটার আওয়াজ হইছে না, এটা ছোটখাটো একটা মজলিসের আওয়াজ হইছে। গলার কাশি কুশি দিয়ে গলাটা সারা।
একসাথে জোরে বলে আল্লাহু আকবার।